আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরায়া। পাকিস্তান আফগান সীমান্তে ফের ছড়িয়ে পড়েছে সংঘর্ষ। বুধবার ভোরে শুরু হওয়া এই সহিংসতায় দুই দেশের সেনা সদস্য সহ বহু বেসামরিক মানুষের প্রাণহানি ঘটেছে। পরিস্থিতি এতটাই তীব্র হয়েছে যে উভয় দেশই একাধিক সীমান্ত চৌকি বন্ধ করে দিয়েছে, থমকে গেছে বাণিজ্য। আফগান তালেবান প্রশাসনের দাবি, পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক জেলায় অন্তত ডজন খানেক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। তালেবান মুখপাত্র জানান, বুধবার ভোরে পাকিস্তানের দিক থেকে ভারী অস্ত্র থেকে গোলাবর্ষণ শুরু হয়, যা কয়েক ঘন্টা স্থায়ী ছিল। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে, আফগান সীমান্তের বিপরীতে বেলুচিস্তানের চামান জেলায় তালেবান বাহিনীর হামলায় তাদের চার বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ইসলামাবাদ কাবুলের অভিযোগ অস্বীকার করে বলছে, স্পিন বোলদাকে হামলার খবর ভিত্তিহীন ও মিথ্যা। একই দিন পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় ওরাকজাই জেলায় সশস্ত্র সংঘর্ষে ছয় আধা সামরিক সদস্য নিহত ও আরও ছয় জন আহত হন। অভিযানে নয় জঙ্গি নিহত হয় বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। গত সপ্তাহে ওই অঞ্চলে এক জঙ্গি হামলায় এগারো পাকিস্তানি সেনা নিহত হওয়ার পর থেকেই অভিযান চলছিল। বিশ্লেষকদের মতে, এটি দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা নেওয়ার পর থেকে দুই দেশের সবচেয়ে বড় সীমান্ত সংঘর্ষগুলোর একটি। বুধবার সকালে পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভি জানায়, কান্দাহার ও কাবুলে তালেবান ঘাঁটিতে নির্ভুল বিমান হামলা চালানো হয়েছে। আফগান পক্ষ দাবি করছে, এসব হামলায় ডজন খানেক যোদ্ধা ও বেসামরিক মানুষ নিহত হয়েছেন। তবে ইসলামাবাদ আনুষ্ঠানিকভাবে বিমান হামলার দায় স্বীকার করেনি। আইএসপিআর জানিয়েছে, স্পিন বোলদাকে আফগান বাহিনীর হামলার পর পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে। তাদের হিসাবে অন্তত পনেরো থেকে বিশ জন তালেবান যোদ্ধা নিহত হয়েছেন। সংঘর্ষে পাকিস্তানের তেইশ সেনা নিহত ও উনত্রিশ জন আহত হয়েছেন বলেও জানায় সেনাবাহিনী। বিকেলে আটচল্লিশ ঘন্টার জন্য অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করেছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তালেবান প্রশাসনের অনুরোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উভয় পক্ষ সন্ধ্যা ছটা থেকে যুদ্ধবিরতিতে সম্মত হয়। তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেন, কোনো পক্ষ থেকে আগ্রাসন না হলে আফগান বাহিনী যুদ্ধবিরতি মেনে চলবে। সংঘর্ষের পর থেকে স্পিন বোলদাক ও চামান সীমান্তের বাণিজ্য সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। শতাধিক পণ্যবাহী ট্রাক সীমান্তে আটকে আছে। পাকিস্তান আফগানিস্তানের প্রধান খাদ্য ও প্রয়োজনীয় পণ্যের সরবরাহকারী দেশ হওয়ায় এই অচলাবস্থা আফগান বাজারে তীব্র প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের বিমান হামলার পর আফগানিস্তানে তীব্র পাকিস্তান বিরোধী মনোভাব দেখা দিয়েছে। কাবুল ও কান্দাহারের রাস্তায় আফগান সেনারা পাকিস্তানি সেনাদের ফেলে যাওয়া প্যান্ট ও অস্ত্র প্রদর্শন করেছে। তালেবান যোদ্ধারা দাবি করছে, পাকিস্তানকে যথাযোগ্য জবাব দেওয়া হয়েছে। নানগ্রাহার, কান্দাহার ও পাকতিয়া প্রদেশ জুড়ে মানুষ পাকিস্তান বিরোধী স্লোগান দিচ্ছে।
অনেক তরুণ তালেবান বাহিনীতে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। সাম্প্রতিক মাসগুলোতে সীমান্তে সন্ত্রাসী হামলা ও গোলাগুলির কারণে ইসলামাবাদ কাবুল সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি বলেছেন, এই মুহূর্তে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে কোনো কার্যকর সম্পর্ক নেই, পরিস্থিতি স্থবির ও শত্রুতাপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা এখনও অগ্নিগর্ভ। যুদ্ধবিরতি কার্যকর থাকলে হয়তো তা সাময়িক শান্তি আনবে, কিন্তু দীর্ঘমেয়াদে সমস্যার সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যমে করতে হবে। তা না হলে দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশীর সীমান্তে যুদ্ধের দামামা বাজবে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও সহিংসতা থামেনি। নতুন করে ইসরায়েলি হামলায় অন্তত দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গণগ্রেফতার অভিযান অব্যাহত থাকায় প্রশ্ন উঠেছে, এই যুদ্ধবিরতি আদৌ কার্যকর কিনা। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজার সুজাইয়া এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে দুইজন প্রাণ হারান। এর আগের দিনও নয় জন নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় অন্তত পঁচিশটি মরদেহ উদ্ধার করা হয়েছে, যাদের অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন। অন্যদিকে পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় চলছে ইসরায়েলের ব্যাপক গ্রেফতার অভিযান। জেরুজালেম আল ইসিউইয়া শহরে এক ফিলিস্তিনি নারী ও তার শিশুকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনারা। জেনিন ও টুবাসে আরও কয়েকজনকে আটক করা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, এই অভিযান যুদ্ধবিরতির মূল চেতনাকেই ভেঙে দিচ্ছে। কর্মকর্তারা জানিয়েছে, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকলেও উত্তেজনা আবার বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, হামাস যদি নিরস্ত্র না হয় তাহলে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেওয়া হবে। গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন সাতষট্টি হাজার নয়শো জনেরও বেশি ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। যুদ্ধবিরতির মধ্যেও চলমান হামলা ও দমন পীড়ন প্রমাণ করছে গাজার যুদ্ধ আসলে এখনো শেষ হয়নি। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে সম্মত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বাড়াতে যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ চলছে, এটি তারই অংশ বলে জানিয়েছেন তিনি। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, মোদী আমাকে আশ্বাস দিয়েছেন ভারত খুব শীঘ্রই রুশ তেল কেনা বন্ধ করবে। এটি একটি বড় সিদ্ধান্ত। তবে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ভারতীয় দূতাবাস এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাস রপ্তানিকারক দেশ। এর প্রধান ক্রেতা চীন, ভারত ও তুরস্ক। ট্রাম্প বলেন, এখন আমাকে চীনকেও একই কাজ করাতে হবে। যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও এতদিন নয়াদিল্লি রুশ তেল কেনা চালিয়ে যাচ্ছিল। তবে ট্রাম্প প্রশাসনের ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর নয়াদিল্লির সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রুশ তেলের উপর নির্ভরতা ভারতীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হলেও যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থান ও বাণিজ্যিক চাপের মুখে মোদী সরকার বিকল্প জ্বালানির উৎস খুঁজছে। যুক্তরাষ্ট্র ও জার্মানির পর বিশ্ববাজারে স্বর্ণের রেকর্ড মূল্যে আর্থিকভাবে লাভবান হয়েছে ইতালি। দীর্ঘদিন রিজার্ভ বিক্রি না করে ধরে রাখার কৌশল দেশটির জন্য বিরাট সুফল এনেছে। অনেকেই একে ইতালির হাতে সোনার খনি হিসেবে তুলনা করেছেন। ইতালির কেন্দ্রীয় ব্যাংকে মজুত আছে দুই হাজার চারশো বান্ন মেট্রিক টন স্বর্ণ। এর বাজার মূল্য প্রায় তিনশো বিলিয়ন ডলার, যা দেশটির জিডিপির প্রায় তেরো শতাংশ। এছাড়া যুক্তরাষ্ট্র আট হাজার একশো তেত্রিশ টন এবং জার্মানির হাতে রয়েছে তিন হাজার তিনশো একান্ন টন স্বর্ণ। ইতালির স্বর্ণ রিজার্ভের ইতিহাস পুরনো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিরা দেশটির প্রায় একশো বিশ টন স্বর্ণ লুণ্ঠন করলেও যুদ্ধ পরবর্তী সময়ে রপ্তানি ও ডলার আয়ে দ্রুত সেই মজুদ পুনরুদ্ধার করে ইতালি। সত্তরের দশকে তেলের সংকটেও দেশটি স্বর্ণ কেনায় ঝুঁকেছিল। দু হাজার আট সালের বৈশ্বিক ঋণ সংকটেও ইতালি এক গ্রাম স্বর্ণ বিক্রি করেনি। ব্যাংক অফ ইতালির সাবেক উপগভর্নর সালভাতোরে রসি লিখেছিলেন, স্বর্ণ হলো শেষ ভরসা। বর্তমানে রোমের ভল্টে প্রায় এক হাজার একশো টন স্বর্ণ রয়েছে। বাকি অংশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সুইজারল্যান্ডে সংরক্ষিত। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল জানায়, ইতালির সরকারি রিজার্ভের পঁচাত্তর শতাংশই স্বর্ণ, ইউরোজোনের গড়ের চেয়ে অনেক বেশি। অর্থনীতিবিদদের মতে ব্যাংক অফ ইতালির সিদ্ধান্ত এখন আরও প্রাসঙ্গিক, কারণ অনিশ্চিত বৈশ্বিক অর্থনীতিতে স্বর্ণই হয়ে উঠেছে নিরাপদ আশ্রয়। যদিও দেশটির ঋণ এখন তিন ট্রিলিয়ন ইউরোর বেশি, তবু ব্যাংক অফ ইতালি রিজার্ভ বিক্রিতে আগ্রহী নয়। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীন আবারও তীব্র বাণিজ্য উত্তেজনায় জড়িয়ে পড়েছে। এবার উভয় দেশ একে অপরের জাহাজে নতুন বন্দর ফি আরোপ করেছে, যা মঙ্গলবার থেকে কার্যকর করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সমুদ্রপথের বাণিজ্য এখন দুই পরাশক্তির নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে চীনা মালিকানাধীন নির্মিত বা পরিচালিত জাহাজের জন্য অতিরিক্ত ফি নির্ধারণ করেছেন। এতে চীনা জাহাজকে প্রতি টনে পঞ্চাশ ডলার করে দিতে হবে, যা দু হাজার আঠাশ সালের মধ্যে বেড়ে দাঁড়াবে একশো চল্লিশ ডলারে। চীনা নির্মিত জাহাজের ক্ষেত্রে প্রতি কন্টেইনারে একশো বিশ ডলার পর্যন্ত ফি ধার্য করা হয়েছে। এর জবাবে চীন ও মার্কিন জাহাজে পাল্টা ফি ঘোষণা করেছে, যা প্রতি টনে চারশো ইউয়ান বা ছাপ্পান্ন ডলার থেকে শুরু হয়ে এক হাজার একশো বিশ ইউয়ান বা একশো সাতান্ন ডলার পর্যন্ত গড়াবে। চীনের পরিবহন মন্ত্রণালয় জানায়, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বৈষম্যমূলক নীতির জবাব। দুই দেশের মধ্যে বাণিজ্য উত্তেজনা বাড়ে যখন চীন রেয়ার আর্থ বা বিরল ধাতু রপ্তানিতে নতুন নিয়ন্ত্রণ আরোপ করে। এই ধাতু স্মার্টফোন, ব্যাটারি ও প্রতিরক্ষা শিল্পে অপরিহার্য। বিশ্লেষকদের মতে, এই নতুন ফি ও পাল্টা ফি বৈশ্বিক বাণিজ্যের সরবরাহ শৃঙ্খলে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবে।
চীনের রাষ্ট্রীয় জাহাজ সংস্থা কসকোর বছরে প্রায় তিনশো বিশ কোটি ডলার ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যে ইউরোপীয় শিপিং কোম্পানিগুলো মার্কিন বন্দর থেকে চীন সম্পৃক্ত জাহাজ সরিয়ে নিচ্ছে। বিশ্ব জাহাজ নির্মাণে চীনের একচ্ছত্র আধিপত্য রয়েছে। দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক বাণিজ্যিক জাহাজের তিপ্পান্ন শতাংশই তৈরি হয়েছে চীনে, যেখানে যুক্তরাষ্ট্রের মাত্র শূন্য দশমিক এক শতাংশ। দুই দেশের মধ্যে সেপ্টেম্বরে নব্বই দিনের বিরতি চুক্তি হলেও তা নভেম্বরে শেষ হচ্ছে। বাণিজ্য বিশ্লেষকেরা সতর্ক করেছেন, উত্তেজনা বাড়লে বৈশ্বিক অর্থনীতি নতুন এক মান্দার দিকে যেতে পারে। চীন বলেছে সংলাপের দরজা খোলা, তবে সংঘাত চাপালে জবাব দিতেও তারা প্রস্তুত। চীন এমন এক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে যা পৃথিবীর যে কোনো স্থান থেকে একযোগে ছোড়া হাজারো ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম। সাউথ চায়না মর্নিং পোস্টের তথ্য মতে, distributed early warning detection big data platform নামের এই প্রযুক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গোল্ডেন ডোম প্রকল্পের আদলে তৈরি। ট্রাম্প দু হাজার পঁচিশ সালে একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের গোল্ডেন ডোম প্রকল্প চালু করেন। মূলত এটি একটি চার স্তর বিশিষ্ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা নেটওয়ার্ক। তবে প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। অন্যদিকে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ ইতোমধ্যে কার্যকর প্রোটোটাইপ চালু করেছে, যা মহাকাশ, সমুদ্র, আকাশ ও স্থলভাগে থাকা সেন্সরের মাধ্যমে তাৎক্ষণিক হুমকি শনাক্ত ও বিশ্লেষণ করতে পারে। চীনা বিজ্ঞানীদের দাবি, এই সিস্টেম একযোগে হাজারো তথ্য বিশ্লেষণ করে যুদ্ধের ময়দানে দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের প্রকল্প এখনও পরিকল্পনায় সীমিত, কিন্তু চীনের নতুন প্রযুক্তি কেবল সামরিক নয়, বৈশ্বিক প্রতিরক্ষা প্রতিযোগিতাতেও বেইজিংকে এক ধাপ এগিয়ে দিয়েছে। ট্রাম্পের স্বপ্ন চীন আগেই বাস্তবে পরিণত করে তাক লাগিয়ে দিয়েছে। ফিলিস্তিনের গাজায় মানবিক সহায়তা নিয়ে সমুদ্রপথে যাত্রা করার সময় ইসরায়েলের হাতে আটক হয়ে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ। সুইডিশ গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, গত দোসরা অক্টোবর ইসরায়েলি নৌবাহিনী তাদের জাহাজ জব্দ করে আসদ বন্দরে নিয়ে যায় এবং আটক অবস্থায় শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। গ্রেটা বলেন, তার সুটকেসে অপমানজনক লেখা ও চিত্র আঁকা হয়, তাকে লোহার খাঁচায় টেনে নেওয়া হয় এবং বন্দীদের মতো হাঁটু গেড়ে বসানো হয়। ইসরায়েলি সেনারা তাকে আঘাত করে, টুপি ফেলে দেয় এবং উপহাস করে। এছাড়া প্রায় ষাট জনকে একটি ছোট ঘরে গাদাগাদি করে রাখা হয়। প্রচণ্ড গরমে পানির জন্য চিৎকার করলেও রক্ষীরা উপহাস করে। কেউ অজ্ঞান হলে চিকিৎসার পরিবর্তে গ্যাস ছাড়ার হুমকি দেয়া হয়। রাতে বারবার ফ্ল্যাশ লাইট মেরে ঘুম থেকে তোলা হতো। ছয় অক্টোবর মুক্তি পান গ্রেটা। তার অভিযোগ, ইসরায়েলের এই নির্যাতনের ঘটনায় সুইডেনের দূতাবাস সহযোগিতা না করে বরং বিষয়টি ঢাকার চেষ্টা করছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK.